বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সময় পাও জ্ঞান অর্জন করো এবং তোমার প্রভুর প্রতি অনুরক্ত হও। প্রিয় অভিভাবক বৃন্দ, ভর্তি ফর্ম বিতরণ চলিতেছে, ভর্তি ফর্ম বিতরণ চলিতেছে। হাজী সিরাজুল হক স্কুলের ভর্তি ফর্ম বিতরণ চলিতেছে। Hazi Shirajul Hoque School play থেকে দশম শ্রেণী পর্যন্ত একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত Hazi Shirajul Hoque School ভর্তি ফর্ম বিতরণ চলিতেছে। আমরা কারো প্রতিদ্বন্দ্বী নই, সুশিক্ষাই আমাদের মূল লক্ষ্য। হাজী সিরাজুল হক স্কুলে ভর্তি ফর্ম বিতরণ চলিতেছে। আমাদের স্কুলের সুবিধাসমূহ: গোল্ডেন এ প্লাস প্রাপ্তদের বিনা বেতনে পড়ার সুযোগ, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, বিজ্ঞান শাখার জন্য বিজ্ঞানাগার এবং সব শ্রেণীর জন্য লাইব্রেরি সুবিধা, মেধা বৃদ্ধির লক্ষ্যে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, স্কুলে ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাক্তারি ভিজিট সম্পূর্ণ ফ্রি, বিদ্যালয়ের নিজস্ব পরিবহন ব্যবস্থা এবং সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করা হয়। আপনার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Hazi Shirajul Hoque School. আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই ভর্তি ফর্ম সংগ্রহ করুন। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত Hazi Shirajul Hoque School থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করুন। মনে রাখবেন, Hazi Shirajul Hoque School থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করার সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিন স্কুলের অফিস খোলা থাকে।
আসসালামু আলাইকুম, আমি সৈনিক সুমন, সকলকে ভিডিও বার্তায় স্বাগত। বর্তমানে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত রয়েছি। আল্লাহর করোনা, আশা করি করোনা মহামারীতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি হাজী সিরাজুল হক স্কুলের দুই হাজার আঠারোর প্রাক্তন ছাত্র। আমার প্রাণের বিদ্যালয় হাজী সিরাজুল স্কুলের পড়াশোনার মান সম্পর্কে বলার অবকাশ রাখে না। উক্ত বিদ্যালয়ের পরিবেশ পাঠদানের উপযুক্ত বলে আমি মনে করি। অভিভাবকদের প্রতি আমার একান্ত অনুরোধ, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের সন্তানদেরকে সুন্দর এবং ভবিষ্যতের কথা চিন্তা করে হাজী সিরাজুল স্কুলে দুই হাজার একুশ শিক্ষাবর্ষে ভর্তি করাতে আমি আমার পরামর্শ প্রদান করলাম। পরিশেষে আমি হাজী সিরাজুল স্কুলের মঙ্গল কামনা করে আমি আমার আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি সৈনিক মেহেদী হাসান, সকলকে ভিডিও বার্তায় স্বাগতম। বর্তমানে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত। আমি হাজী সিরাজুল হক স্কুলের দুই হাজার উনিশ ব্যাচের একজন প্রাক্তন ছাত্র।
আছে।
আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ তাদের মেধা ব্যয় করে আমাদেরকে সঠিক জ্ঞান দান করেছে।
সম্মানিত।
অভিভাবকদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের সন্তানদেরকে সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে হাজী সিরাজুল হক স্কুলের দুই হাজার একুশ শিক্ষাবর্ষে ভর্তি করার জন্য আমি আমার পরামর্শ প্রদান করলাম।